আর্থিংই নাই, মানে বক্তৃতা দিয়ে খালি কর্তৃপক্ষের টাকার শেষ, বক্তার পকেট গরম, আর মানুষ যা ছিল তাই। আলো ধরে কি লাভ কি? তাহলে এই আর্থিং কায়েমের জন্যই তো এমপি, উপজেলা চেয়ারম্যান, নেতৃস্থানীয় লোক যারা জনপ্রতিনিধি, এরপর আমরা ঢাকাত পাঠাই কৃষক, তোমরা যাও আর্থিংয়ের লাইন রেডি করবে। হ্যাঁ কতক্ষণ আর্থিংয়ের লাইন নাই, মিশে বকে আমরা খালি খুন হয়ে যাচ্ছি। কোন কোন হুজুর বা লাখের শিখান চোখের পানিতে মুখ চোখ মাখিয়ে এমন কান্দা কাটিচ্ছে মনে হচ্ছে দুনিয়ার 6 লাখ। কিন্তু একটা বার কয় না কোরআন বিজয় হোক। এই হুজুর কথা কোন টাকা ময়না, আমাকে দেশে চলিচ্ছে প্রহসন। এই যে একজনাক পাগড়ি দিলাম না, গত পরশু দিন আমি 11 জনাক পাগড়ি দিছি রাজশাহী পোরশা, 11 জনাক পাগড়ি দিছি, 9 জনাক পাগড়ি দিছি রাজশাহী বাগমারা হচ্ছে আমরা এই 3-4 দিন আগে। এই যতগুলো ছাত্রকে আমরা পাগড়ি দিচ্ছি, অথচ এই আজকে যে পাগড়ি দিলেন এই ছাত্র কোরআনের হাফেজ, ইনি আবার কামেল পাশ করলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার্স করলেন, পিএইচডি করলেন, মিশর আল আজহার গেলেন, না মদিনা ভার্সিটিতে গেলেন। ওই যে কোরআন মুখস্থ করে আমরা পাগড়ি দিলাম কর্তৃপক্ষ, উনি ওই কোরআনের মধ্যেকার কথা যখন এসে এই দেশত কওয়া শুরু করবেন, বিদেশের ঘুরে এসে যারাই পাগড়ি বাঁধতে দিলাম তারাই আবার ধরে জেলত তুললাম। মানে কোরআন মুখস্থ করতে কি সম্মান, কবার গেলি জেল। এ কত কোন নাকি আপনারা যে কোরআনের কথা কয় জেলে তোর মুখে চুরি করে উঠবি, জানা করে উঠবি, এই কোরআনের কথা এটা আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, এই কথা বললি কেন জেল হচ্ছে? তার কারণ কি? যারা জেল দিচ্ছে এরা কোরআনের আইন মানে না। হ্যাঁ কতক্ষণ এই বাংলাদেশ 18 কোটি ইমানদারের দেশ, যতক্ষণ কোরআনের আইন কায়েম না হবে পৃথিবীতে বক্তব্য দিয়ে শান্তি কায়েম হতে পারে না। এই বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, যারা যারা চান দুহাত আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। কেউ কেউ হাত তুলে তো তুই করছে না, ওই দেখাচ্ছে আমি হাত তুলেছি, আমি তো অত মুখ রেখে যাবার পারছি না, কিন্তু এই যে মুখ দিয়ে খোলেন না, এই ভিডিও কিয়ামতের দিন আল্লাহ দেখাবে। আর মানুষের 1 সেকেন্ডের ভিডিও কোথাও গায়েব হবে না, কেউ লুকাতে পারবে না। দুনিয়ার সকল কর্মকাণ্ড সেদিন আল্লাহর কাছে রিজার্ভ থাকবে। আপনাকে বলা হবে, বান্দা তোমার সামনে বলা হলো আল কোরআনের আলো, সংসদে জালো, তুমি হাত তুললে কথা কইলে না গে?
যারা আল্লাহর আইন মানে তারা আল্লাহর লোক, কথা ঠিক কিনা? দেখেন না বাংলাদেশে যারা নৌকা ভোট দেয় তারা হাসিনার লোক, যারা ধানের শীষ দেয় তারা বিএনপির লোক, কি না এর মধ্যে কোনো ভেজাল আছে? যারা নাঙ্গলত দেয় তারা এরশাদের লোক, যারা মশালত দেয় তারা ইনুর লোক। তা আল্লাহর লোককে কে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ বলেছেন, ও তারাশের জনগণ, ও তারাশের ইমানদারেরা, আমি কোরআন থেকে বলছি কথা। আমার আল্লাহ বলেছেন কিয়ামতের দিন যেদিন হিসাব হবে মানুষগুলি জান্নাত জাহান্নামে আমি ঢুকায় দেব। আমি আল্লাহ বলে দিচ্ছি বেশিরভাগ লোকের জন্য আমি জাহান্নাম বানিয়েছি। তাহলে বেশিরভাগ লোকের জন্য, মানুষের জন্য যদি জাহান্নাম বানায় তাহলে এটা আমাদের সতর্কবাণী। তাহলে জাহান্নামে না যাওয়ার জন্যে যে যে কাজ পরিত্যাগ করা দরকার, এটা পরিত্যাগ করা দরকার কি না? মানুষ নির্বিঘ্নে জাহান্নামে যাওয়ার কাজ করছে, আর আমাদের কাছে দোয়া চাচ্ছে, হুজুর দোয়া করবেন। দোয়া কবুল হতে, দোয়া যদি চান আপনি, দোয়া কবুল হতে নাম্বার লাগবে। যেরকম মোবাইলের 11 নাম্বার, দোয়া কবুলের নাম্বার হলো 5টা। দুনিয়ার কোনো মানুষ যদি 5টা নাম্বারে পরিপূর্ণতা লাভ না করে, ওই মানুষের জন্য নবীও যদি দোয়া করে কবুল হবে না। আমার আল্লাহ বলেছেন দোয়া কবুলের নাম্বার হলো 5টা, 24434, 24434। 2 মানে ফজরের 2 রাকাত, 44 জোহর আর আসর, মাগরিব 3 আর এশা 4। এই 5টা নাম্বার যার আছে তার দোয়া ছাড়া কবুল হবে না। এই যে আপনাকে পকেট, প্রায় মানুষের পকেট মোবাইল নাই ভাই। আমি যদি আমার এই নাম্বার লিখে আলাউদ্দিন ভাই দিয়ে দিলাম আর 100 টাকা দিলাম, ভাই আপনি যাই আমার এই নাম্বারে টাকা দেন তো, ভাই নাম্বার ঠিকই বলিছে, কিন্তু যাই নাম্বার লোড দিচ্ছে তাই একটা নাম্বার ভুল করেছে, তাহলে আমার এই নাম্বারে কি টাকা ঢুকবি? তোর ঢুকবি? তাহলে এই নাম্বার সারা বাংলাদেশ ঘোরে, এই স্থলভাগে ঘোরে, ঘুরতে ঘুরতে একটা মোবাইলের সাথে নাম্বার মেলেনি। পরে যখন দেখবি কক্সবাজার বঙ্গোপসাগরের মধ্যে এক জালিয়ার নৌকার এই নাম্বার আলা মোবাইল আছে, দরকার হলে 5 কিলো সাঁতরে যা, ওই টাকা ওরই মোবাইলে ঢুকে দেবে। কথা যাইতাই দোয়া চাইলে কবুল হবে না, কল যা নাম্বার লাগবি 24434। বাংলাদেশের বেশিরভাগ নেতারা নাম্বার ছাড়া। কথা কয় না, কথা কয় না। বেশিরভাগ নেতারা নাম্বার ছাড়া। আমার এলাকাতে একটা মেম্বার আছে, 6 মাসও অজু করে না, অথচ ভোটের আগে লেগেছিল সৎ গরিবের বন্ধু, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ। কি কি কথা মনে হচ্ছে কি জিব্রাইল বোধহয় ভোটত দাঁড়াচ্ছে, কিন্তু উনি একজনের ফজরের নামাজকে 6 মাসে অজু করেনি, 6 মাসে তাই অজু করে না, তারপরে ভোট দেয়। আর ইনকা হাফেজ যদি ভোট দেয় তখন তোমার আবার ঘুম খাওয়ার লোক। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। জোরে কন মারহাবা। এ দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। আমরা মাহফিলে বক্তৃতা দিবে আছি, এমন এমন নেতা কিছু আসে, আচ্ছা আমার কয় হুজুর দেখে শুনে কথা কবেন, মুখের দিক তাকে দেখি মুখের দাঁড়িয়ে নেই, কিছু নেই। আবার গরমের সময় ঢিলে করা মোস্তাহাব, গরমের সময় কোন ঢেল লাগে, শীতের সময় কোন ঢেল লাগে কিছুই জানে না। তারা এসে আমাকে কোঁতাচ্ছে, হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি না পারে কই ভাই তাহলে তুমি পাশে বসে কোরআন শরীফ মেলে মেলে দেখে দেখে কয়া দাও, আমি সোনমার কমলে হ্যাঁ আয় কাকা মরদ তাই তো মানে আমাকে পুতুল পাশে আমাকে গাইলাচ্ছে, সব সময় গাইলাচ্ছে। এই হুজুররা যে গাল খায়, আমার এলাকাতে আমি বলেছি যতই গালাও তোমার জানাজা করার কেউ নাই, অতএব তোমরা প্রকাশ্যে গালাবে গালাও, কিন্তু আমরা গোপনে মার দেবো। জানাজার যখন দাঁড়াবো দোয়া তো আর জোরে খাওয়া লাগে না, খালি মুখ লড়ামো, এই কিচ্ছু কমো না, তোর বাটাম ফাটা